আসসালামু আলাইকুম। ডেলি আজকে ব্লগ আমি চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি অলরেডি পরোটা বানিয়েছে বাসাতে। গরু মাংস ছিল, সেটা জাল দিয়েছে। গরু মাংস দিয়ে পরোটা খেতে কার না ভালো লাগে, সবাই খেতে পছন্দ করে এটা। অনেকে মিষ্টি দিয়ে পছন্দ করে, বাট সঙ্গে আরেকটা খাবার ছিল, এটা ছিল কি জানেন আপনারা? শুনলে অবাক হবেন। এটা ছিল গমের জাউ, ঠিক আছে, দুধ দিয়ে রান্না। আর তারপরে সঙ্গে সঙ্গে দুপুরের আইটেম চলে আসলো, শুকনো মরিচ ভাজি করেছে, এদিকে রসুন ছোলা হচ্ছে, মানে ভর্তা, আজকে শুধুই ভর্তা হবে, সব রকম ভর্তা দিয়ে খাবো আজকে আমরা। অলরেডি রসুনটাকে একটু টালা হচ্ছে তেলের মধ্যে হালকা করে বাদামি কালার করে রাখা হবে। সঙ্গে সঙ্গে সব কিছু ভেজে উঠিয়ে রাখা হবে, এগুলো দিয়ে সব ভর্তা হবে আজকে। এই যে কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচ ভাজি করতেছি একটু আমি। এটা তো অনেক তেল সেটে তো একদম শরীরে চলে আসে, তবে কাঁচামরিচ তো অনেক ভিটামিন খাবার। তারপর অনেক আইটেম ছিল আজকে, আপনারা দেখেন কী কী আইটেম খাইছি সেগুলো আপনার সাথে শেয়ার করে যাচ্ছি। তারপরে ছিল কি অনেকগুলো আইটেম ছিল, সব কিছু ভাজা শেষ, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, শুকনো মরিচ সবগুলো ভাজা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এটা উঠিয়ে রাখছি। এখন এটার সঙ্গে সব মিক্সার হবে, যে যে ভর্তা হবে সেই ভর্তার সঙ্গে এগুলা মিক্সার হবে। তার সঙ্গে একটু তাল ভিজিয়ে রেখেছি, তালের বড়াও হবে, বাট ওটা দেখাতে পারিনি, ওটা অলরেডি ভিডিও সময় ছিলাম না। সঙ্গে ছিল আমি বাসা থেকে নিয়ে আসছিলাম, এটাকে তিল বলে, তিল মিক্সার ছিল তিলটা, তিলের নাড়ু বানিয়েছি, তিল ভর্তা করেছি। এটা ধনে পাতা, অলরেডি ধনে পাতা ধুয়ে রেখে পানি ঝরিয়ে রেখেছি, এটা ধনে পাতা দিয়ে ধনে পাতা ভর্তা হবে। অলরেডি মিক্সারে সব কিছু দিয়েছি ভর্তার জন্য, ধনে পাতা, তারপরে শুটকি মাছ ধুয়ে হালকা ভেজে ধনে পাতা কিন্তু অলরেডি হয়ে গেছে। আমরা মিক্সারে সব করেছি, পাটাই কোনো কিছু, শুধু পাটাই করেছি তিলটা, সব মিক্সারে আমরা করেছি। তো তারপর দেখেন ধনে পাতা ভর্তা কিন্তু অনেক সুন্দর, এত মজা হয়েছিল না। এই যে অলরেডি সব কিছু দেওয়া হচ্ছে এখানে, লোটে শুটকি এই যে অলরেডি একটু হয়ে গেছে, এর মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু মিক্স করে লবণ দিয়ে, পরিমাণ লবণ দিয়ে করা হবে ভর্তা। এগুলো ভর্তা যে এটা সবাই জানেন আপনারা, লইট্টা শুটকি অনেকে প্রিয়। সঙ্গে ছিল বেগুন ভর্তা, আমরা বেগুন অলরেডি পোড়ানোর জন্য দিয়েছি চুলায় বসিয়ে। এই দেখেন ওই যে সব কিছু ভর্তা আমরা কিন্তু রেডি, আমি আগেও দেখাইছি। ধনে পাতার কালারটা কত সুন্দর লাগতেছে। এখানে দেখেন সব কিছু ভর্তা, ধনে পাতা, তারপরে এই যে আমি যদি দেখাচ্ছি এটা তিল ভর্তা, এখানে শুটকি ভর্তা, ডাল ভর্তা, সব ভর্তাই রেডি। আজকে শুধু ভর্তা খাবো, ভর্তা আসলে অনেকদিন ভর্তা খাওয়া হয় না, যেই জন্য বাসায় ভর্তা করছি। Thank you so much. আজকে দুপুরে খাওয়া এটা, thank you.